হযরত আব্দুল্লাহ ইবনে উনাইসের দরজায় দাঁড়ায়া হযরত জাবের সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনি ঘরের ভেতর থেকে জিজ্ঞাসা করতেছেন, বাইরে কে? সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসেন, কে বাইরে? আমার নাম জাবের বিন আব্দুল্লাহ। নাম শুই নাই সাহাবী বলতেছে, কোন জাবের সাহাবী? নাম, আমি সাহাবী, সাহাবী জাবের আপনার দরজায় এসেছি। দরজা খুইলা বলে, কি জন্য আসছো? আপনার কাছে যে একটা হাদিস আছে, ওই হাদিসটা শুনবার লেগে আইছি শুধু, আর কোনো কাম নাই। সরাসরি আপনার ছাত্র হুমু, এজন্য আসছি, আপনার কাছ থেকে রসুলের হাদিসটা শ্রবণ করব, এজন্য পায়দল সফর করেছি। দরজায় দাঁড়ায়া হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস হাদিসটা বললেন, আর হযরত জাবের হাদিসটাকে শ্রবণ করলেন। এ হাদিসটা শুননা আর দেরি নাই, আবার পায়ে হাইটা সোজা মদিনায় চলে গেলেন গা। তার মানে হাদিসের সনদটাকে ওয়াসেতা কমানোর জন্য হাদিসের সম্মানে নবীর হাদিসটাকে সরাসরি সাহাবীর কাছ থেকে পড়ার জন্য শত শত মাইল সফর করা মুহাদ্দিসদের কাজ। কেউ মক্কার থেকে বাগদাদ যাইত, মদিনার থেকে বাগদাদ যাইত, শুধু একটা হাদিস শ্রবণ করার জন্য লম্বা সফর করত। কারণ মুহাদ্দিসদের কাছে সনদ, আলী সনদের অনেক দাম। সনদ যত আলী হবে, আলেম তত দামি হবে। এ কারণে এই জমানায়ও যে আলেমের ইলমি সনদ যত উঁচু, তার দাম তত উঁচু। এখনো বুখারী খতম করানোর জন্য দেখবেন যাকে তাকে দিয়া বুখারী শরীফ খতম করায় না। খাতমে বুখারী যখন দাওরা মাদ্রাসার হয় তো একটা আলী সনদের, উত্তম সনদের একজন মানুষকে এনে হাদিসের মসনদে বসায়া দিয়া নবীর শেষ হাদিসটা শোনানো হয়। কারণ আলী সনদের ইলমের বাজারে অনেক দাম। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন যে আমার কাছে দুই জিনিস প্রিয়, তার ভেতরে একটি হলো সনাদুন আলী, আলী সনদ আমার কাছে প্রিয়। কত পেয়ারা কালাম, কত দামি কথা। উনি দ্বিতীয় নম্বর বললেন, আমার কাছে প্রিয় বাইতুন খালি, খালি ঘর আমার কাছে প্রিয়।
খালি ঘর নবীদের কাছেও প্রিয় ছিল। এ কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় গিয়ে লম্বা সময় একাকী সাধনা করেছেন, আল্লাহ পাওয়ার সাধনা। বাজারে বৈশা ইবাদতের হক আদায় করা যায় না, ইবাদতের হক আদায় করতে খালি ঘর লাগে। আল্লাহকে খুশি করার ইবাদত বাজারে বৈশা করা যায় না। বাজারে লম্বা নামাজ পড়লে রিয়া আয়া পড়ে যে সবাই পিছন থেকে দেখতেছে আমার সেজদাগুলো কত লম্বা, রুকুগুলা কত ভালো, আমারে কত বুজুর্গ মনে করবো গো। হ্যাঁ, বাজারের ভেতরে ইবাদত করে ইবাদতের হক আদায় করা যায় না, তবে খালি ঘরে ইবাদত করলে ইবাদতের হক আদায় হয়ে যায়। এ কারণে ইবনুল মুবারক বলে, আমার কাছে খালি ঘর প্রিয়। নবীর কাছেও খালি ঘর প্রিয় ছিল, আমাদের কাছে ভরা ঘর প্রিয়। যে ঘরের ভিতরে যত বাণিজ্য মেলার মূর্তি থাকবে ওই ঘরটা আমাদের কাছে তত বেশি ভালো লাগে, ফাইন সাজাইছে গো। যত ছবি থাকবে তত সুন্দর সুন্দর লাগে আমাদের কাছে। এজন্য যত ছবি আছে, জীব জানোয়ারের ছবি, মানুষের ছবি, নায়ক নায়িকার ছবি, গায়ক গায়িকা খেলোয়াড়ের ছবি, এগুলো দিয়ে ঘর সাজায় রেখে দেয়। আমাদের কাছে ওই ঘর ভাল লাগে না যে ঘরে টিভি নাই, ওটা হলো খালি ঘর। আর যেটায় টিভি আছে, কম্পিউটার আছে, এটা হলো বড় ঘর। ওই ঘর আমাদের কাছে ভাল লাগে। এমনকি ওয়াইফাই কানেকশন না থাকলে এখন তো ওই ঘরটা ঘরই না অনেকের কাছে। ঘরের ভিতরে একটা ওয়াইফাই কানেকশন নাই, এটা কোনো ঘর? এটা তো জঙ্গলে না। এই শব্দ আমি একজনের মুখ থেকে শুনছি, হুবহু নকল করলাম। এটা তো জঙ্গলে না, এটা কি ভালো কোনো হোটেলের ঘর হলো? আমি এক হোটেলে অবস্থান করতেছিলাম, ফজরের নামাজের সময় হঠাৎ করে দেখি বাহিরে শোরগোলের আওয়াজ, চিল্লাচিল্লি হইতেছে বাইরে। দেখলাম এক যুবক আমার পাশের রুম থেকে বের হয়ে হোটেল ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে কাজ্জা শুরু করছে। কি কাজ্জা? এই এখন স্টিল, এখন এই 12টা পর্যন্ত আমাকে নতুন রুম দিতে হবে, এই রুমে আমি থাকবো না। কেন? ক্লেম কি? দোষ কি? দোষ হলো এই ঘরে ওয়াইফাই কানেকশন নাই, এখানে ওয়াইফাই কানেকশন ভালো না। এটা কি রুম না জঙ্গল? আমি কি জঙ্গলে আছি টাকা দিয়া? আমি তো 3 স্টার হোটেলে উঠছি, তো এইখানে ওয়াইফাই কানেকশন দুর্বল হবে কেন? এটা নিব না। এবং সে ঝগড়া করে ওই ঘর থেকে বাইরে ওয়াইফাই ওয়ালা ঘরে গেছে। রাত্রে বেলায় কাজ করে সে ওয়াইফাই ওয়ালা ঘরে চলে গেছে। তার মানে তার খালি ঘর ভাল লাগতেছে না। আমাদের কাছে খালি মোবাইল ভাল লাগে না। যত স্ক্রিন টাচ মোবাইল হবে আর জায়গা যত বেশি হবে আর ওর ভিতরে যত আকাম কুকাম ভরা থাকবে তত বড় বড় লাগে।
আর যদি বটন মোবাইল হয় তাহলে কয়, কিরে তুই দেখি এখন আদিম যুগে হয়ে রইছিস রে, এটার ভেতরে দেখি ইন্টারনেট নাই, ফেসবুক নাই, কিচ্ছু নাই, এটা কোনো মোবাইল হইল না কিরে? আর যদি বড়া মোবাইল হয় তাহলে এটা খুব পেয়ারা পেয়ারা হয়, দেখায় দেখায় এটা দেখায় দেখায় হাঁটে আর কয় দেখছিস কত বড় মোবাইল, কত কিছু এটার ভিতরে যে আছে, এটা দিয়ে চাঁদের ছবি তোলা যায়। একজনকে দেখলাম বিশাল একটা মোবাইল দামি, আমি বললাম কিরকম দাম? কয় 2.5 লাখের কম না হুজুর। আমি বললাম কেন এত দাম কেন? কয় এটা দিয়ে চাঁদের ছবি সূর্যের ছবিও তোলন যায়। তার মানে যত ভরা মোবাইল হয় তত বেশি দামি দামি লাগতেছে, যত ভরা ঘর হয় তত ভালো ভালো লাগে। কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারক ওনার কাছে খালি ঘর পছন্দের ছিল, খালি ঘরে থাকতে উনি ভালোবাসতেন। ছাত্ররা ওনাকে জিজ্ঞাসা করে, ইবনুল মুবারক, খালি ঘরে থাকতে কি আপনার বৈরী লাগে না নাকি? খালি ঘরে থাকতে কি আপনার খারাপ লাগে না? ইবনুল মুবারক বলে, যতক্ষণ আমি খালি ঘরে থাকি ততক্ষণ আমার সময়টা সবচাইতে উত্তম সময় কাটে। কারণ হলো যখন আমি খালি ঘরে থাকি তখন আমি কখনো আল্লাহর সাথে কথা বলি, কখনো নবীর সাথে কথা বলি, কখনো আল্লাহর সাথে দেখা করি, কখনো নবীর সাথে দেখা হয়, কখনো সাহাবায়ে কেরামের বাজারের ভেতরে বসে বসে সাহাবীদের সাথে গল্প হয়। বলো না, যে সময়টা আল্লাহর সাথে কাটলো, যে সময়টা নবীর সাথে কাটলো, যে সময়টা সাহাবীদের বাজারের ভেতরে কাটলো, তার চাইতে উত্তম সময় কি আর হয়? এর চাইতে ভালো সময় কি আর হয়? তো সাথীরা বলে, শাগরেদরা বলতেছে যে হযরত, খালি ঘরে আল্লাহর লগে নবীর লগে সাহাবীদের বাজারে কেমনে থাকেন, এটা বুঝতে চাই। ইবনুল মুবারক বলে, খালি ঘরে থাকি, কখনো কখনো জায়নামাজ বিছায়ে আমি আমার আল্লাহর সামনে দাঁড়ায় যাই, তখন আমার আল্লাহ আমার সামনে থাকে, আমি বান্দা আল্লাহর সামনে থাকি। এভাবে রবের সাথে গুলামের ভালোবাসার বিনিময়ে রাত কেটে যায়। আল্লাহু আকবার কাবীর, বড় ভালো সময় যায়। আর কখনো কখনো নবী পাকের হাদিসের মহাসাগরের ভেতরে আমার সময় কেটে যায়, নবীর সাথে আমার সময় পার হয়ে যায়। আর কখনো কখনো সাহাবায়ে কেরামের ইলমি বক্তব্য, সাহাবায়ে কেরামের আকওয়ালগুলো, বক্তব্যগুলো সব এক জায়গায় করে যখন আমি কোনো ফিকহি গবেষণার ভেতরে সময় কাটাই, তখন সাহাবীদের বাজারের ভেতরে গল্পে আমার সময় কেটে যায়। আল্লাহু আকবার কাবীরা। এটা কিতাব সামনে নিয়ে নবীর লগে থাকে, সাহাবীর লগে থাকে, জায়নামাজ লয়ে আল্লাহর লগে থাকে, কত সুন্দর সময় কাটে।
হায়াতের বেশিরভাগ সময় তিনি একাকী এমন কাটাইতেন, নিজের সময়কে ইবাদত বানাইবার জন্যে।